কাঠগড়ায় আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে দেখে কাঁদছেন তার পুরো ফ্যামিলি। আদালতের বারান্দায় হাজির ছিল তার পুরো পরিবার। নাসির উদ্দিন যখন কাঠগড়ায় উঠলেন তখনই তাদের হাওয়াজারি শুরু। সবাই কাঁদতে থাকেন এবং পুরোপুরি ভেঙে পড়েন। এতদিন আফ্রিদি সহ তার পুরো পরিবার ভেবেছিল এগুলো কিছু হবে না, তাদের উপরে যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তার হাত রয়েছে তাদের কিছুই করতে পারবে না। কিন্তু সরকার যখন এগুলো দেখে তারা বাইরে খুব আনন্দে ঘোরাঘুরি করছে, তখনই বাইরের গোয়েন্দাগিরির উপর চাপ দেওয়া হয় এবং অবশেষে গুলশান থেকে আফ্রিদির বাবাকে আটক করে ডিবি পুলিশ। আফ্রিদির বাবাকে তখনই সাথে সাথে জেলে নেওয়া হয়েছিল এবং পরের দিন আদালতে তোলা হয়েছিল। সেখানে আফ্রিদির বাবাকে দেখতে হাজির ছিল তার পুরো পরিবার। কান্না আহাজারি। অবশেষে জজ আদালত আফ্রিদির বাবার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এতে আফ্রিদির বাবা সহ পুরো পরিবার ভেঙে পড়ে। জামিনের ব্যবস্থা করার চেষ্টা করলেও আফ্রিদির ফ্যামিলির কোনো লাভ হয়নি। জজ পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে দেন। এতেই ভেঙে পড়ে সবাই। সারা রাত নির্ঘুম কেটেছে আফ্রিদির পুরো পরিবারের। এখন সামনে তার বাবার আর কি কি হয় তা দেখার পালা। ভিউয়ার্স, এ আফ্রিদির বাবাকে নিয়ে আপনাদের কি মতামত? এছাড়াও তাদের পুরো ফ্যামিলি কেমন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।